নহে সমাপ্ত কর্ম মোদের অবসর কথা বিশ্রামের উজ্জ্বল হয়ে ফুটে নিয়াজ সুবি মন জ্যোতি তাওহিদের হৃদের নহে সমাপ্ত কর্ম মোদের অবসর কথা বিশ্রামের উজ্জ্বল হয়ে ফুটে নিয়াজ ছবি মনে জ্যোতি তাওহিদের নহে সমাপ্ত কর্ম মোদে হে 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 লা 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 এখন অগণিত জনতা কোরান এর পায়নি এখনো অগণিত জনতা কোরানের পাইনি কো ভারতা এখনো নিরন্ন মানুষের হাহাকার এখনো শশীতে সুতি ব্রচিতকার এখনও নিরন্ন মানুষের হাহাকার এখনো শশীতে সুতি ব্রচিতকার আ তাই ভাঙতে হবে ভাঙতে হবে সমাজে নহে সমাপ্ত কর্মমোদে অবসর কোথা বিশ্রামে উজ্জ্বল হয়ে ফুটেনি আজ সুবিমল জ্যোতি তাহি দে নহে সমাপ্ত কর্ম মোদে হে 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 এখনো অসংখ্য হয় না রেখে যায় ধ্বংসের নমুনা এখনো অসংখ্য হয় না রেখে যায় ধ্বংসের নমুনা এখনো সমতা আসেনি সমাজে এখনো দুঃখের বিন ঘরে ঘরে বাজে এখনো সমতা আসেনি সমাজে এখনো দুঃখের বিন ঘরে ঘরে বাজে আ